রাজধানীতে এক প্লেট খিচুড়ি এবং এক পিস ডিম অথবা পোলাওয়ের সাথে এক পিস মুরগির মাংসের তরকারির দাম কত হতে পারে? এই বাজারে উত্তর মিলবে সর্বনিম্ন 25 থেকে 100 টাকা পর্যন্ত। কিন্তু এই মেনুতেই এই খাবারের দাম মাত্র 1 টাকা। কি একটু অবাক হচ্ছেন তো? অবাক হলেও এটি সত্যি। এরকম দৃশ্যের দেখা মিলবে মিরপুরে অবস্থিত বিদ্যানন্দ ফাউন্ডেশনে। সুবিধাবঞ্চিত শিশুদের জন্য এরকম উদ্যোগ নিয়েছেন তারা। প্রজেক্টের নাম 1 টাকায় আহার। সারা দেশে প্রতিদিন প্রায় কয়েক হাজার সুবিধাবঞ্চিত শিশুরা পাচ্ছেন এই খাবার। এরকম সুস্বাদু ও পুষ্টিদায়ক খাবার পেয়ে খুশি তারা।
অনেক ভালো লাগে ভাইয়া, সব কিছুতেই আমরা অনেক ভালো ভালো খাবার পাই, অনেক ভালো রান্না করে।
আমি খাচ্ছি এগুলা একটা জিনিস, মাংস। 1 টাকা দিয়ে আমি মুরগির গোস্ত কিনেছি। 1 টাকা দিয়ে কিনেছি, আমি খাচ্ছি মাংস, পোলাও।
এই সেই জায়গা যেখানে প্রতিদিন হাজারো সুবিধা বঞ্চিত শিশুদের জন্য তৈরি হচ্ছে খাবার, যার মূল্য 1 টাকা। আর এখানে যারা কাজ করছেন তারা অর্থের জন্য নয়, এই সকল সুবিধা বঞ্চিত শিশুদের সুবিধার জন্যই তারা মন থেকে কাজটি করছেন।
আমরা মূলত এখানে আমাদের ভালো লাগা থেকে আসি। আমি তো স্বেচ্ছাসেবক হিসেবে আসি, আমি পড়াশোনা করি এবং জবও করি।
এই খাবারগুলো মূলত রান্না করা হয় এই যারা সুবিধা বঞ্চিত তাদের জন্য। তো তাদের জন্য একটা ভালো কাজ করতে পেরে মানে নিজেকে ভালো লাগে।
2013 সাল থেকে যাত্রা শুরু করে বিদ্যানন্দ ফাউন্ডেশন। সুদীর্ঘ কোনো পরিকল্পনা নয়, সুবিধাবঞ্চিত ক্ষুধার্ত শিশুদের একবেলা খাওয়ানোর আনন্দ থেকে বিদ্যানন্দ ফাউন্ডেশনের যাত্রা শুরু। বিভিন্ন মানুষ ও প্রতিষ্ঠানের সাহায্য নিয়ে চলছে এই প্রতিষ্ঠানটি। প্রায় প্রতিদিনই বিভিন্ন মানুষের সাহায্যের মাধ্যমে কয়েক হাজার শিশুর আহারের টাকা জোগাড় করছে প্রধান স্বেচ্ছাসেবী ও প্রতিষ্ঠাতা কিশোর কুমার।
নর্মালি যে এই ধরনের প্রতিষ্ঠানে ভলান্টিয়ার কাছে কিন্তু অডিটের কোনো বাধ্যবাধকতা নেই, এক্সট্রা অডিট করাইতে হয় না। তা আমি চাইলাম যেটা স্বচ্ছতা থাকুক, আমার নিজেও জানা উচিত। এই যে অডিট করা, এটা কিন্তু খুব সহজে যারা বড় ডোনার তাদেরকে ইনফ্লুয়েন্স করে। বাংলাদেশের মানে সাধারণ মানুষ এবং প্রবাসী বাঙালি মিলে আলটিমেটলি এই টাকাটা আসে। বর্তমানে আমার এক টাকাও দিতে হয় না, আমি এক টাকাও দিই না।
এছাড়াও ঈদ, পূজা, বড়দিন, বৌদ্ধ পূর্ণিমা, রোহিঙ্গা ক্যাম্প সহ বিভিন্ন সময় 1 টাকার বিনিময়ে খাবার বিতরণ করে থাকে Bidyananda foundation. Siul Ahmed, news 24, Dhaka.